আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমি লন্ডন থেকে ব্যারিস্টার আব্দুল শহীদ। আজকের বিষয়টি আপনারা অলরেডি দেখেছেন শিরোনামে, এবং আমি মনে করি খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয়। আসলে আমরা আমাদের জীবনের যে প্রতিকূলতাগুলো আসে, যখন আসে তখন আমরা মোকাবিলা করি। সেটি হতে পারে আকস্মিক প্রতিকূলতা, অথবা সেটি হতে পারে যে সম্ভাব্য এটা ছিল, এরকম হওয়ার কথা ছিল, এরকম প্রতিকূলতা। তো আমরা আমাদের জীবন যে যেভাবে যাপন করি, আমরা আসলে ম্যাক্সিমাম আমাদের মেজরিটি আমরা ভবিষ্যতের পরিকল্পনা ছাড়াই জীবন যাপন করার চেষ্টা করি। অবশ্য ছাত্ররা একটা চিন্তা ভাবনা করেন প্রথমে যখন ইন্টারমিডিয়েটে যান অথবা নাইন টেনে উঠেন অথবা সম্ভবত হাই স্কুলে যাওয়ার পরও অনেকেই আমরা চিন্তা করি যে আমরা এই হব সেই হব, এই এতটুকুই। কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনা বলতে ভবিষ্যতে কিভাবে আমি চলব এবং ভবিষ্যতে কি হতে হলে এখন থেকে কি করতে হবে, এই বিষয়গুলো আমরা অনেকেই লক্ষ্য করি না। এ আমাদের যে সাবেক প্রতিমন্ত্রী মুরাদ হাসান কিছুদিন আগে বাংলাদেশে একটু লজ্জা পেয়ে যখন বাইরে চলে যেতে চেয়েছিলেন, তখন লজ্জা পেয়ে এই জন্যই আমি বললাম তার বিরুদ্ধে কোনো আইন প্রয়োগকারী সংস্থা কোনো ধরনের ব্যবস্থা নিতে আমি দেখি নাই। এমনিতেই তিনি নিজে উপযাচক হয়ে কানাডা সেটেল হয়ে যেতে চেয়েছিলেন এবং তাকে কানাডা যেতে দেয়া হয় নাই। এজন্যই আমি মনে করি বিষয়টা আমি আপনাদের যারা তরুণ আছেন তাদের সাথে একটু ডিসকাস করা প্রয়োজন। তো আমাদের জীবন আমরা যখন যাপন করি, ভবিষ্যতের যে প্রতিকূলতা আসতে পারে সেটা আমরা অনেক সময় চিন্তা করি না, অথবা অনেক সময় রেকলেস থাকি। রেকলেস থাকি এভাবে যে ভবিষ্যতে যা আসে আসবে এ ব্যাপারে আমাদের কোনো ধরনের চিন্তা ভাবনা নেই। প্রথমেই বলে রাখি, দুঃখিত, আমার টোন একটু ভেঙে গেছে। আমি গত কয়েকদিন যাবত অসুস্থ ছিলাম, এখন আল্লাহর রহমতে ধীরে ধীরে সুস্থ হচ্ছি। তো এ ফাঁকে বলে রাখি, আপনারা এই যে ইংল্যান্ডে কিভাবে অথবা আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এই দেশগুলোতে কিভাবে পড়াশোনা অথবা কাজ করার জন্য যাবেন এ বিষয়ে আমি বিস্তারিত একটির পর একটি ভিডিও আপলোড করতে থাকব। আশা করি আপনারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, উপকৃত হবেন ইনশাল্লাহ। তো যেটি যে বিষয়ে বলছিলাম, এই যে প্রতিমন্ত্রীকে ঢুকতে দেওয়া হলো না, এর কারণ হলো উনি যে কর্মকাণ্ড করেছেন বাংলাদেশে মহিলাদের সাথে বা এইরকম যেগুলো আমি দেখেছি, আমি অবশ্য বিস্তারিত উনার সম্পর্কে কোনো ধরনের মন্তব্য করতে ভিডিও আপলোড করি নাই। তো এগুলো স্বাভাবিকভাবে কানাডিয়ান কর্তৃপক্ষ তাদের দৃষ্টিগোচরে এসেছে এবং সে কারণে অথবা তাদের রাষ্ট্রের সিকিউরিটি জনিত কারণে হয়তো তারা তাকে ঢুকতে দেয় নাই। তো আমাদের আমাদের ক্ষেত্রে এটা কিভাবে প্রযোজ্য হতে পারে? দেখেন, কিছুদিন আগে আপনারা হয়তো দেখেছেন পত্রপত্রিকায়, ইংল্যান্ডের একজন ইংল্যান্ডের লন্ডনের মতো জায়গার অনেক লোক যারা আমেরিকায় যাওয়ার চেষ্টা করেছেন, যাদের ব্রিটিশ পাসপোর্ট আছে, dual national nationality, British passport আছে এবং আমেরিকায় যেতে চেষ্টা করেছেন, কিন্তু তাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই। অনেকের মধ্যে দুই একজন হাই প্রোফাইলও ছিলেন। তো কেন ঢুকতে দেওয়া হয় নাই সেটা তারা এক্সপ্লেন করা জরুরি না। তো এটা হাই প্রোফাইল লোক, এই জন্য আমরা জেনেছি। আপনি হঠাৎ করে মনে করেন, অথবা আপনাদের মধ্যে কেউ অথবা আমি অথবা আমাদের মধ্যে কেউ অ্যাপ্লিকেশন করলো কানাডা অথবা অস্ট্রেলিয়া অথবা ইউরোপের যে কোনো দেশ, আমেরিকা, জাপান, তার ভিসা রিফিউজ হয়ে গেল। ভিসা রিফিউজ, আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন স্টুডেন্ট ভিসা অথবা আপনি ভিজিট তো ওয়ার্ক পারমিটের জন্য ভিসা অ্যাপ্লিকেশন করেছেন, সব কিছু আপনার জেনুইন ছিল, তারপরও ভিসা রিফিউজ হয়ে গেল। এর কারণ হতে পারে কয়েকটি। তো আমরা হয়তো জানি না যে বিদেশের এমবেসিগুলো একটি সফিস্টিকেটেড সফটওয়্যার ইউজ করে। সেই সফটওয়্যারে আপনার নাম, ঠিকানা, আপনার ডেট অফ বার্থ অথবা আপনার ছবি যখন তারা আপলোড করে, সাথে সাথে সেই সফটওয়্যার আপনি আর কোথায় কোথায় আসছেন, কিভাবে আসছেন, ইন্টারনেটে আসেন কি না, এগুলো ডিটেক্ট করতে সম্ভব হয়। তো এই যে মডার্ন ওয়ার্ল্ড, এখন এটা ডিজিটাল ওয়ার্ল্ড বলা যায়। আমাদের প্রতিটি মানুষের কোথাও না কোথাও প্রোফাইল আছে অথবা ফটো আছে। এগুলা ফেশিয়াল রিকগনিশন থেকে এই সফটওয়্যার এগুলো বের করে ফেলে। তো স্বাভাবিকভাবে আপনি বুঝতেই পারতেছেন যে প্রতিমন্ত্রীকে কেন ঢুকতে দেওয়া হলো না বা নিষেধাজ্ঞা দেওয়া হলো। তো আপনার ক্ষেত্রে কিন্তু সেরকম আপনি জানবেনও না, কারণ আপনার ভিসাটা রিফিউজ করে ফেলবে আর আপনাকে কোনো এক্সপ্লেনেশনও দিবে না। তো আমি যেটা যে কারণে বলতে চাই যে আমি নিজে আমেরিকা ভিজিট করেছি দুই একবার, দুইবার। তো আমার সাথে আরও যারা যেতে চেয়েছিলেন তাদের মধ্যে দুই একজন আটকা পড়ে গেছেন কোনো কারণ ছাড়া, এবং কোনো কারণ দর্শানোর প্রয়োজনও তারা মনে করে না। এটা তাদের দেশ এবং তাদের দেশে কে ভিজিট করবে কে ভিজিট করবে না এটা তারা নির্ণয় করবে, তারা নির্ধারিত নির্ধারণ করবে, এটাই স্বাভাবিক। তো আমি আপনাদের জন্য পরামর্শ যেটা আজকে দিতে চাই এই ভিডিওর মাধ্যমে, যে আপনারা যখন ফেসবুকে অ্যাকাউন্ট করবেন ফলস নামে, এগুলো অনেক সময় ডিলিট করলেও এগুলো পেয়ে যায় তারা, অথবা আপনারা টুইটার অথবা আপনার আচ্ছা একজনের নিকনেম থাকতেই পারে বা একটা নাম আপনি দিতে পারেন, কিন্তু ফলস নাম, false date of birth, false কিছু দিয়ে আপনি ফলস কাজ করবেন, এগুলোর জন্য অনেক সময় বিপদে পড়তে পারেন। যেমন মনে করেন আপনার একজন যখন আপনি বাইরে যাবেন তো তারা চায় যে বহির্বিশ্ব থেকে যে মানুষগুলো তাদের দেশে আসবে কাজ করার জন্য অথবা ভিজিট করার জন্য অথবা স্টুডেন্ট হিসাব হিসেবে, তারা এসে ভালো মানুষের মতো চলাফেরা করবে। তো একজন মানুষ যদি তার চরিত্রে কলঙ্ক থাকে তাহলে বিভিন্নভাবে সেই কলঙ্ক আবার ফিরে আসবে, সেই স্পট যে মানুষের যে চলাফেরা, যে চলাফেরায় যে তার ব্যবহার, সেই ব্যবহারগুলো বিভিন্ন সময়ে ফিরে আসবে। একটা এক্সাম্পল দিই, যে আপনি ফেসবুকে অ্যাকাউন্ট করলেন, করে কোনো এক জায়গায় গিয়ে কমেন্টে অন্য একজনকে খারাপ মন্তব্য করে আসলেন অথবা কোনো গালিগালাজ করলেন, এগুলো স্বাভাবিকভাবে তারা দেখবে, তন্ন তন্ন করে দেখবে। দেখে যদি আপনার চরিত্র সম্পর্কে তাদের কোনো ধরনের সন্দেহ হয় তাহলে তারা রিস্ক নিবে না। রিস্ক নিবে না এই জন্যই যে তারা মনে করে, আমি একটা উদাহরণ দিয়ে বলে দিই যে এখানে যখন ইংল্যান্ডে এই যে সেচড়া চুর আছে না, সেচড়া চুর, তো সেচড়া চুররা যখন চুরি করে তো অনেক সময় পুলিশ ওদের পিছনে এই million million thousand thousand pounds খরচ করে ওদেরকে খুঁজতে যায় না। তারা মনে করে পুলিশ, একজনকে আমি জিজ্ঞেসও করেছিলাম, একজন পুলিশকে, সে আমার অফিস একবার চুরি হয়ে গেল, তো আমি রিপোর্ট করলাম, লোকাল পুলিশ স্টেশনে। তো ওরা এসে ওই ফিঙ্গারপ্রিন্টের ওইগুলা ইয়ে দাগ টাগ ওইগুলা নিয়ে গেল প্রিজার্ভ করে রাখার জন্য। তো আমি তাকে বললাম যে এগুলা নেয়ার কারণ কি? সে বলল তাদের ডাটাবেসে যদি চোর চামার কারো এই এইভাবে ফিঙ্গারপ্রিন্টের রেকর্ড থাকে তাহলে অটোমেটিক ডিটেক্ট হয়ে যাবে, আর যদি না থাকে তাহলে ওইটা তারা প্রিজার্ভ করে রেখে দিবে। কারণ তারা মনে করে যারা খারাপ চরিত্রের লোক, যারা চুরিচামারি করে, তারা এই অভ্যাস ছাড়তে পারে না। কিছুদিন পর অথবা এক বছর দুই বছর ব্রেক নেওয়ার পর অথবা চার বছর, কোনো সময় পাঁচ দশ বছর ব্রেক নেওয়ার পর সেই অভ্যাসে বশীভূত হয়ে সে এই এই ক্রিমিনাল আবার সেই ক্রাইমটা করে। তো এই জন্যই তারা যাতে সহজে ধরে ফেলতে পারে ভবিষ্যতে অথবা অতীতের কর্মকাণ্ড থেকে, এজন্য ফিঙ্গারপ্রিন্ট তারা প্রিজার্ভ করে রাখে। তো এই এই উদাহরণটা আমি এখানে প্রযোজ্য করতে চাই এজন্যই যে আপনারা দেখেছেন এই ফেশিয়াল রেকগনিশন থেকে আমাদের প্রতিমন্ত্রীকে তারা রেকগনাইজ করে ফেলছে। এবং আপনারা যদি কোথাও কোনো অ্যাকাউন্ট ফলস নামে ফলস ডেট অফ বার্থে করেন এবং অন্য লোকের প্রোফাইলে গিয়ে খারাপ মন্তব্য করেন, এইগুলো আপনার চরিত্রের মধ্যে লিপিবদ্ধ হয়ে থাকবে এবং এগুলোতে ভবিষ্যতে আপনাকে ফেস করতে হবে এবং হয়তো অনেক সময় অনেক ডিসিশন আপনার বিপক্ষে যেতে পারে, অ্যাডভার্স হয়ে যেতে পারে। এজন্য আমার সাজেশন হবে আজকের ভিডিওতে যে আপনারা যখন চলাফেরা করবেন, তরুণরা পার্টিকুলারলি, জীবনের প্রতিটি স্টেপে মনে রাখবেন যে আপনার ব্যবহার এবং আপনার চালচলন ভবিষ্যতের জন্য আপনার জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। এই বলে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করতেছি। এই ভিডিওটি ছিল মূলত যদি আপনারা বাইরে যেতে চান তাহলে কিভাবে নিজেদেরকে প্রথম থেকেই প্রস্তুত রাখবেন। আরেকটি ভিডিও খুব শীঘ্রই আমি আপলোড করব, ইংল্যান্ডে আসার সুবিধা এবং কিভাবে ইংল্যান্ডে আসবেন এ নিয়ে বিস্তারিত তথ্য দিয়ে ভিডিওটি আপলোড করব। আজকের মতো এখান এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।